তেমনি সংসারের কোন বস্তুতে যতদিন সুখ চাইবেন, শান্তি চাইবেন, চেয়ে ওগুলো জড়িয়ে ধরবেন, ততদিন দুঃখ দুর্দশা যাবে না। কারণ কয়লার গায়ে সাবান দিয়ে ধুলেও কয়লার কালত্ব, তেমনি সংসারের কোন বস্তুতেই কোনোদিন শান্তি কল্যাণ হতে পারে না। কিন্তু সেই কয়লাটা আগুনে দিলে যেমন আর কালো রং থাকে না, স্বর্ণ রং হয়ে যায়, তেমনি মন প্রাণ আমাকে যদি দাও তখন আর কালত্ব থাকবে না, তখন পরমানন্দ তুমি পাবে, কল্যাণ পাবে। এবং আমরা ভগবান থেকে এসেছি, মামই বংশ। তো এই জন্য আমাদের প্রতি ভগবানের স্বাভাবিক প্রিয়তা, এবং তিনি আমাদের মঙ্গলের জন্য, মহাকল্যাণের জন্য তিনি অর্জুনকে সম্মুখে রেখে আমাদের এই অতি গুহ্য গোপনীয় তর কথাটি বলছেন। সেই কথাটি কি সেটি আমরা শ্রবণ করব। কি সেই গোপনীয় কথা? যে শ্লোকটি আমাদের সকলেই কম বেশি সাধু মুখে, সন্ত মুখে, মহৎ মুখে শ্রবণ ইতিপূর্বে হয়েছে। ভগবান বলছেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মাম বৈশসী সত্যং তে প্রতিজানে প্রিয় হসি মে। এই হলো গোপন কথা। তুমি আমার ভক্ত হও, আমার প্রতি ভক্তি রাখো, আমাকে চিত্ত প্রদান করো, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো। এরূপ করলে তুমি আমাকেই পাইবে। তো প্রথমে বলছেন মনমনা ভব, মন ভগবানকে অর্পণ করতে বলেছেন। কিন্তু পৃথিবীর সর্বাপেক্ষা কঠিন কঠিনতর কাজ হলো যে অশান্ত বিষয় বিক্ষিপ্ত মনকে ভগবানে অর্পণ করা। কারণ মন স্বভাবত শান্ত, কিন্তু অনন্ত জন্মের ভোগ বাসনা, কামনা বাসনায় তাড়িত পীড়িত হয়ে মন বিষয় অভিমুখী বড় চঞ্চল। এটি সকলের অনুভূতিতে আসে যে মন চঞ্চল।
মন ভগবানকে অর্পণ করতে বলেছেন। ভগবান এটি চেয়ে নিলেন কেন যে মনটা আমায় দাও? খুব মজার কথা হলো যে ভগবানে ছাড়া মন এ সংসারে যাকেই দেবেন সেখান থেকে আপনাকে বেদনা, কষ্ট, হতাশা, দুঃখ পেতে হবে। এবং মন সংসারে যাদেরকে দিবেন তারা আপনার মনের মতো কোনোদিন হতে পারবে না। আজ পর্যন্ত সংসারে কেউ কাউকে মন প্রদান করে তার মনের সাথে একীভূত মিশে যেতে পারেনি। এই জন্য ভগবান বলছেন, সংসার, স্ত্রী, পুত্র, জগৎ যা কিছু আছে আছে, কিন্তু মনটা তুমি আমাকে দাও। যারা এই সংসারে মনের গতি, মন ভগবানে অর্পণ করতে পেরেছে, তারাই এই জগৎ সংসার হতে মুক্ত হয়েছে, মায়া থেকে মুক্ত হয়েছে। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চির দুঃখময় সংসার হতে মুক্ত হতে পেরেছে। কারণ আমরা জানি মৃত্যুর সময় মন যদি ভগবানে না যায়, আর মন যদি যাদেরকে সারা জীবন দিয়েছি সেই দেহ, স্ত্রী, পুত্র, ধন সম্পদ, আত্মীয় স্বজন এদের প্রতি চিন্তায় যদি মারা যায়, তাহলে আমার মনের ঊর্ধ্বগতি তো হবেই না, বরঞ্চ অধঃপতিত হবে। এই জন্য ঠাকুর হরিদাস বললেন, হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ। কোন সময় ধরব প্রভু? এই মতো ইচ্ছা, আমার ইচ্ছা যে আমি এই মতো জগৎ থেকে বিদায় নেব, সেটি কেমন? হৃদয়ে ধরিব তোমার ওরাঙ্গা চরণ, নয়নে হেরিব তোমার ও চন্দ্র বদন, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। হরিদাস ঠাকুর কি বলছেন? প্রভু, এই জগৎ থেকে যবে বিদায় নেব সেদিন তোমার রাঙা চরণ দুটি আমি যেন বুকে ধরতে পারি, আমার নয়ন ভৃঙ্গ যেন তোমার বদন কমল মধু পান করতে পারে। অর্থাৎ ভ্রমর যেমন পদ্ম মধুর উপরে আবেশ হয়ে বসে, আমার নয়ন ভৃঙ্গ যেন তোমার বদন কমলকে অমনি করে পান করতে পারে।
আর জিহ্বায় উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। মৃত্যুর সময় এই যে ভগবানের চরণ বুকে নেওয়া, এই যে নয়ন সম্মুখে ভগবানের অরিন্দম সুন্দর মূর্তি দর্শন করা, বিগ্রহ দর্শন করা, আর জিহ্বায় ভগবানের নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। মন ভগবানকে অর্পণ না করলে মৃত্যুর সময় এরূপ চিন্তাও আসবে না। এই জন্য শাস্ত্র বলছেন মনটা ভগবানকে দিতে চেষ্টা করো। সংসার থেকে কুড়িয়ে নিয়ে, যেমন গলার কোনো দামি হার যদি সূত্র ছিঁড়ে পড়ে যায় মেঝের উপরে, মাটির উপরে, আমরা দ্রুত গতিতে প্রতিটি দানা কুড়াতে ব্যস্ত হই, কারণ এগুলো মূল্যবান মণিরত্ন। ঠিক তেমনি মনটা আমরা ছড়িয়ে ফেলেছি, একটুখানি সংসারকে দিয়েছি, দেহকে দিয়েছি, স্ত্রী পুত্রকে দিয়েছি। ভগবান বলছেন এবার ওটুকু কুড়িয়ে নিয়ে আমায় দাও, তাহলে ঠকতে হবে, কষ্ট পেতে হবে, মুক্তির আস্বাদন তুমি পাবে না। এই জন্য আগে থেকেই ভগবান বলছেন মনমনা ভব। কিন্তু পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, অনন্ত জন্ম ভগবানকে মন দেয়া হয়নি। এই জন্য এ জন্মও মন ভগবানে যেতে চায় না, অর্পণ হতে চায় না। এই সাধুসঙ্গ কেন, হরিকথা কেন, শ্রবণ কীর্তন কেন? এখানে এলেই মনটা ভগবানে অর্পিত হয়, ভগবানের সমর্পণ হয়। অন্যখানে তো কাল, কোলাহল, বিষয়, দ্বন্দ্ব, সংঘাত, মনটা আরো বিষময় হয়। এই জন্য ধীরে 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 ওই ছড়িয়ে যাওয়া মনটাকে কুড়িয়ে ভগবানে দিতে হবে। আমি পূর্বে বলেছি, দুগ্ধতে শর্করা দিলে মিশে যায়, জাল দিলে মিশে যায়। দুধ আর চিনি একসাথে একটু জাল দিলে ওটা মিশে যায়, কারণ দুধও মিষ্টতা, চিনিও মিষ্টতা। কিন্তু পাথর দুধে দিয়ে সারাদিন কেন, সারা যেমন জাল দিলেও পাথর মিশবে না। তা মন ভগবানে ছাড়া এই সংসারে কারোর সাথে পুরোপুরি মেশে না, এটাই সত্য, এটা কিন্তু আমরা জানি। কিন্তু তারপরেও যার সাথে মিশবে সেই ভগবানকে মন না দিয়ে সংসারকেই মন দিয়ে বসেছে। খুব মূল্যবান কথা কি জানেন, যদি প্রশ্ন করেন যে মন সংসারকে দেব না, কাজকর্মের মধ্যে দেব না, স্ত্রী পুত্রকে দেব না, তো কি দেব?
ভগবান বলছেন বুদ্ধিটা সংসারে দাও আর মনটা আমায় দাও। বুদ্ধি না করে চললে কিন্তু সংসারে টিকতে পারবে না। বুদ্ধি বিচার দিয়ে সংসার করুন, অর্থাৎ বুদ্ধি থাকে ব্রেনে, মস্তিষ্কে। মস্তিষ্ক বুদ্ধিটা সংসারে দিন, না দিলে কিন্তু লোপাট হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। বুদ্ধি কিন্তু সংসারে দিতে হবে, কিন্তু হৃদয় অর্থাৎ মনটা দিতে হবে ভগবান। দেখুন, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যুদ্ধ কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে, কিন্তু সেখানে ভগবান গীতার গান কি বললেন? সেই গান আমাদেরও। গীতার ধ্রুব সঙ্গীত হলো তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ। আচ্ছা, যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কেউ গান গাইতে পারে? যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বাণের দিকে, শত্রুর দিকে লক্ষ্য দেবে না গোবিন্দের দিকে স্মরণ করবে গোবিন্দকে? প্রভু তুমি তো বললে অর্জুন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনস্বর যুদ্ধ চ, তুমি যুদ্ধ করো কিন্তু আমাকে স্মরণ করে করো। এটা সম্ভব কি করে? যুদ্ধ করতে গেলে তো যোদ্ধার তার শত্রুর দিকে সম্মুখ পানে চাইতে হবে, তীরটা ভালো করে ছুটতে হবে, অস্ত্রটা নিক্ষেপ করতে হবে, তোমাকে মন দেব কি করে? বললেন দেখো, মনটা যদি আমায় অর্পণ করতে পারো, আর কি যদি তুমি অভ্যাস যোগের দ্বারা সর্বদা আমাকে স্মরণ রাখতে পারো, তবে যুদ্ধময় পরিস্থিতিতেও তুমি আমাকে স্মরণ করলে যুদ্ধে জয়ী হওয়ার, যুদ্ধে তোমার কল্যাণ বা বিজয়ী হওয়ার দায়িত্ব তোমার থাকবে না, আমি দায়িত্ব নিয়ে নেব। যুদ্ধের মধ্যেও নিজের মনের মধ্যে সৎবুদ্ধি অসৎ বুদ্ধির সাথে যুদ্ধ করছি। গোবিন্দ বললেন যুদ্ধ করতেই হবে, এটা যুদ্ধের জায়গা। সংসার কখনো শান্ত হয়নি, কর্মফলের জায়গা, দুঃখ ভোগের জায়গা। এইখানে তুমি এর মধ্যে থেকে মন আমায় দাও। এটাই গীতার গান, যে সব অবস্থায় মনটাকে ভগবানে দাও। এটাই গীতার সঙ্গীত, ধ্রুব সঙ্গীত। আমরা শিখতে পারি না, আমাদের এই অভ্যাস গড়ে তুলিনি যে মনটা সর্বদা ভগবানে দিয়েই সংসার রূপ কর্মময় যুদ্ধক্ষেত্রে আমাদের অবতীর্ণ হতে হবে। এই জন্য নিবেদন করব যে আসুন আমরা অভ্যাস গড়ে তুলি, ভগবানকে ধীরে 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 মনটা দিতে চেষ্টা করি। সংসারে মন অন্যকে দিয়ে কি পেয়েছি বলুন তো?
অন্যের জন্য মনটা দিয়ে কি পেয়েছেন? হা হুতাশ, বেদনা, দুঃখ না পাওয়ার বেদনা ছাড়া কি পেয়েছি? তাই আসুন সংসারে বিচারটা দেই, বুদ্ধিটা দেই, আর মনটা ভগবানকে দেই, তাহলেই কল্যাণ, তাহলেই মুক্তি। আর এই গুহ্য কথাটি গোবিন্দ বলছেন, মনমনা ভব। এরপর বলছেন মদ ভক্ত। দেখো, মন আমায় দেওয়া যদি তোমার পক্ষে কঠিন হয়, তাহলে তুমি আমার ভক্ত হও। ভক্ত হওয়া মানে আমি ভগবানের, ভগবান আমার, এই বোধ নিয়েই চলা, এই বোধটা নিয়েই চলা। ভগবান বলছেন আমার পূজা করো। আচ্ছা, ভগবান বলছেন যে আমাকে একটু ফুল তুলসী দাও, আমার সম্মুখে এসো, আমাকে কিছু হাতে করে অর্পণ করো। তো এমনি করে আমার ভক্ত হও। একটু মালা তিলক নেওয়া, একটু জপ আহ্নিক করা, একটু ভগবানের চরণে তুলসী দেওয়া, এগুলো নিত্য করতে থাকলে ভগবানের প্রতি একটা আবেশ আসবেই, একটা মানসিক স্থিতি আসবেই। এই জন্য ভগবান বলছেন আমার ভক্ত হতে চেষ্টা করো, তাহলে ধীরে ধীরে মনটা আমার দিকে আসবে। মনমনা ভব মদভক্ত মজ্জাজি, আমার যাজন করো। আমার যাজন মানে আমাকে জানো। আর এই জানতে গেলে সৎসঙ্গে যেতে হবে, ভগবানের দিব্য লীলা চরিত, তার দিব্য ধাম মহিমা, নাম মহিমা, রূপ মহিমা, এগুলি শ্রবণ করতে হবে। আমার কথা শ্রবণ করো, আমার কথা কীর্তন করো, আমার মহিমা কীর্তন করো। এইটুকু তো পারবো আমরা। কানটা খাড়া করে হরিকথা আমরা শুনতে পারবো, আর জিহ্বায় তোমার নামটা উচ্চারণ করতে পারবো, কীর্তন করতে পারবো। ভগবানকে জানতে হবে। গতদিন আমরা বলছিলাম, দেখুন নামের যে মহিমা, এটি যতদিন সাধুমুখে শাস্ত্রবাণীতে আপনি না জানছেন, ততদিন নামের মহিমা আপনার মাঝে প্রকট বিলম্বিত হবে। তার দৃষ্টান্ত দিয়েছেন তুলসীদাস গোস্বামী। দেখুন, আপনি পথে যেতে যেতে একটা হীরা কোথাও পেলেন, কিন্তু আপনার অজ্ঞতা জানা নেই এটা হীরা কি কাচের টুকরা।
তা পথে বা প্রান্তরে কোথাও হীরার টুকরো পেলে প্রথমে মনে হবে চকচক করছে বটে, মনে হয় এটা কাচের টুকরা, আমি হীরা পাবো। আচ্ছা, হীরার টুকরাকে কাচের টুকরা ভেবে ঘরে আনলেন, রেখে দিলেন, কিন্তু আপনার গৃহে কোনো কার্যান্তরে কোনো জোহরি এসে, যারা সোনাকে চেনে হীরাকে চেনে, সে যদি এসে বলে এটা কাচের টুকরো নয়, এটা যেটা পেয়েছো তুমি ধনী হয়ে গেছো, তুমি ধন্য হয়ে গেছো, এটা হলো হীরা। তো কাচের টুকরা ভেবে যেভাবে অনাদরে ঘরে রেখেছিলেন এবং ওই পাওয়াতে আপনার যেরূপ বোধ হয়েছিল এটা কাচের টুকরা, হয়তো উন্নত কোনো কাজ, আজকে যখন জোহরির দ্বারা জানতে পারলেন এটা হীরা, এটা মহামূল্যবান, আমার অভাব অনটন দূরে যাবে, তখন কি কালকের মতো ওই বস্তুটার প্রতি অবস্থা, মনের অবস্থা এক থাকবে না, আরো বেশি টান অনুরাগ বাড়বে? তো আপনি যদি জেনে যান ভগবানের নামের মহিমা এরকম, এটা কাচের টুকরো নয়, সাধারণ বলছি এরকম নয়, এটা সাক্ষাৎ ভগবানের থেকে আরো কৃপা, আরো মহিমা এই নামে। তো যখন কাচের টুকরা না মনে করে হীরার টুকরা মনে করলেন, তখন কালকের মতো আর কাচের টুকরার মতো ওতে হেয় বুদ্ধি আসবে না। তার মানে নাম সম্পর্কে জানতে হবে, এটা সাদা, এটা ভগবানের থেকেও মহিমা নামে, এটা সাক্ষাৎ ভগবানের থেকে এর মহিমা। যখন আপনি জানলেন তখন আর কাচের টুকরের মতো অনুভব, ওটা মহামূল্যবান হবে, যত্নে রেখে দেবেন, গোপনে রেখে দেবেন। আমাদের জানা হয়নি, শুনছি নাম ভগবানের থেকে মহিমা, নামেই ভগবান সব শক্তি অর্পণ করেছেন, নাম আর নামে শুনছি, কিন্তু মূল্যটা যথাযথ বুঝিনি। আচ্ছা, হীরার টুকরো আপনি পেলেন, মানে নামকে আপনি জানলেন, এই হীরার টুকরা হাতের মুঠোয় রাখলে পেটের খিদে যাবে? তো কথা বলুন, খিদা যাবে? বাড়ির ঘরে চাল নেই, হীরের টুকরো মুঠোর মধ্যে রেখে দিলে চাল হয়ে যাবে, বাড়ি ঘর হয়ে যাবে, চাল ডাল ঘরে আসবে, অভাব অনটন ঘুচবে? কি করতে হবে? হীরাটাকে বিনিময় করতে হবে, হীরাটাকে বিক্রি করে অর্থ এনে ওই উপাদান দিয়ে ঘরের চাল ঠিক করতে হবে, চাল কিনে আনতে হবে। না হীরা মুঠোর মধ্যে করলেই খিদে দূর হবে, ঘর বাড়ি সুন্দর হয়ে যাবে, যা যা প্রয়োজন তা ঘরে আসবে। আসবে কি? এখন নাম আপনি পেলেন, কিন্তু নামকে কি করতে হবে? নামের মূল্যটা বুঝতে হবে। ওইটা অর্থাৎ নাম যেভাবে করলে প্রেম হবে, নাম যেভাবে করলে ভক্তি হবে, সেই ব্যবহারটা জানতে হবে। আমরা নাম জানি কিন্তু নামের ব্যবহার, অর্থাৎ হীরা মুঠোর মধ্যে আছে কিন্তু ওটা বিনিময় করে মূল্য দিয়েই তো খিদা মেটাতে হবে, খাদ্য আনতে হবে। কি মার্মিক কথা গো। এই জন্য যেভাবে নাম করলে নামের ক্রিয়া হয় সেইভাবে নামটা আমরা করছি না। হীরা মুঠোর মধ্যে রেখে দিলেই অভাব বুঝবে না, ক্ষুধা যাবে না। ওগুলো বিনিময় করে অর্থ হাতের মধ্যে এনে কিনতে হবে ওই বস্তুগুলো। আমরা নামকে যদি রেখে দেই, নাম যেভাবে নাম নিলে নামের ক্রিয়া হয় সেভাবে কিভাবে? মহাপ্রভু বলছেন যে নামে যদি ক্রিয়া হতে হয় তাহলে এই জিনিসগুলো মানো। তুমি একটু নিচ হও, ছোট হও, তৃণাদপি সুনিচেন, একটু নত হও, অভিমান অহংকার এগুলি রেখো না। অর্থাৎ মুক্তাটা হাতের মুঠোয় রেখে দিও না, ওটা বিনিময় করে ওটা বিক্রি করে ওর যে অর্থটা এনে কাজে লাগাও, তার নামকে কাজে লাগাও। কিভাবে কাজে লাগাবো? বলে দৈন্য আনো, দৈন্য ভরে নাম করো। করতে হয় তাই যন্ত্রের মতো মেশিন টিপে দিলে, মোবাইল টিপে দিলে যেমন গান বাজে, হরিনাম করতে হয় তাই অনুরাগ নেই, প্রীতি নেই, আসতে হয় আসি, মাথা দোলাতে হয় দোলায়, আর প্রসাদ পেয়ে চলে যায়। কারো বা ঘুম আসে, কারো ঝিমানি আসে, কারো অলসতা আসে, রুচি কই? বলেন দৈন্য যে প্রভু তোমার থেকে তোমার নামের মহিমা অনেক গুণ বেশি, আজ আমি নাম পেয়েছি, তোমার থেকে মহিমা তোমার নাম পেয়েছি, তাতে অলসতা আসে। দৈন্য আনো আর ধৈর্যশীল হও, তৃণের মতো ধৈর্য হও, বৃক্ষের মতো সহনশীল হও, তৃণের মতো নিচ হও, আর অমানিকে মান দাও। এই কথা মুখস্থ আমাদের, কিন্তু কাজে আসে না। মনিয়ে মুঠোর মধ্যে রেখে দিলেই আপনার খিদে যাবে না, ঘরের চালে খড় আসবে না। অমানিকেও মান দাও, নিচ হও, অধম মনে করো নিজেকে, আর বৃক্ষের মতো ধৈর্যশীল হও, তাহলে নামটা ক্রিয়া করবে। মহাপ্রভু বলেছেন এই শ্লোকটা কণ্ঠে ঝুলিয়ে রাখো, তাহলে নাম ক্রিয়া করবে। এই জন্য ভগবানের নাম, ভগবানের কথা, এটি যখন আসবেন তখন নিজেকে তৈরি রাখবেন, প্রস্তুত রাখবেন।
যে আমাকে এই হরিকথায় কল্যাণ, এই হরিকথায় হরিনামে আমি পরম মঙ্গল। ভগবান বলছেন আমাকে জানো, মজ্জাজি মাং নমস্কুরু। ভগবানকে প্রণাম করতে বলেছেন। আচ্ছা, ভগবানকে, রাধা গোবিন্দকে, পঞ্চতত্ত্বকে প্রণাম করতে কত সময় লাগে? দিন রাত কয় ঘন্টা?
24 ঘন্টা।
24 ঘন্টা। ভগবানকে প্রণাম করতে কত সময় লাগতে পারে? 24 সেকেন্ড ধরুন, মিনিট না। এমনও মানুষ আমরা আছি যে দিন রাত 24 ঘন্টার মধ্যে 24 সেকেন্ড ভগবানকে একটা ভালো করে প্রণাম করি না। আমাদের কল্যাণ কিসে বলুন তো?
রাধে।
24 ঘন্টা দিন রাত তো তুমি ভগবানের সামনে গিয়ে একটু হাতে জল দিয়ে আচমন করে শ্রদ্ধাভাবে 24 সেকেন্ড ব্যয় করো কি? সকালবেলা তুলসীকে একটু জল দিয়ে একটু চার পাক তুলসীকে পরিক্রমা করতে লাগে 2 মিনিট 1 মিনিট, সে সময় হাতে নেই। একটু দিনে রাতের মধ্যে একটু ঠাকুর ঘরে গিয়ে গীতার একটা শ্লোক পড়তে 5 মিনিট সময় লাগে, তা নাই। কিন্তু মোবাইলে, খবরের কাগজে, টেলিভিশনে কত সময় দেই। এই যদি গোবিন্দ শেষে বলছেন দেখো, মনমনা ভব মদ ভক্ত মদ যা এগুলো না পারো, আমার ভক্ত যদি মানে আমার ভজন না করতে পারো, মন আমায় না দিতে পারো, চেষ্টা করো, তা না হলে একটা করে অন্তত প্রণাম করো। শ্রীকৃষ্ণ প্রণামী পুনর্জন্ম ন ভবায়িত। যদি অহংকার ত্যাগ করে, অভিমান ত্যাগ করে গোবিন্দকে প্রণত হওয়া যায়, ভগবানকে প্রণাম করা যায়, গোবিন্দ বললেন একবার প্রণামের দ্বারা তার আর সংসারে আসতে হয় না, তার আর জগতে আসতে হয় না। এই জন্য ভক্তিভাবে ভগবানের কাছে গিয়ে তাকে একটা প্রণাম করো, মাং নমস্কুরু। সেই সময় আমরাও করি। আমি যখন সকালে আসি, প্রতিষ্ঠানে আসি, যেগুলো আরো অপরাধে জড়িয়ে গেল। হাঁটতে হাঁটতে প্রণাম হয় না, পাদুকা পায়ে দিয়ে প্রণাম হয় না, এক হাত দিয়ে প্রণাম হয় না, এগুলো অপরাধ। এগুলো আপনারা দেখবেন যখন রাষ্ট্রপতি মহোদয় আসে, প্রধানমন্ত্রী আসে, বিশেষ যেসব ফোর্স থাকে, সেনাবাহিনী থাকে, তাদের কিন্তু স্যালুট দেওয়ার একটা নিয়মাবলী আছে, আছে কিনা? ওই নিয়মেই তাকে স্যালুট দিতে হবে। কবার হাত তুলতে হবে, কবার পাটা তুলতে হবে, এগুলো তাদের নিয়ম আছে, সম্মানের একটা নিয়ম আছে। নমস্কার এক হাত দিয়ে হয়?
হয় না। এই জন্য রাস্তায় আশ্চর্য কথা, জুতোটা আবার কি বুদ্ধিমান আমরা, জুতো খোলে, খুলে জুতোর উপরে দাঁড়ায়। যদি এতই ধুলো মাখার তোমার অনীহা থাকে, ওই প্রণাম করে কোনো ওটা অপরাধ এসে যাবে। এই জন্য এক হাত দিয়ে চলতে চলতে প্রণাম করবেন না, দাঁড়িয়ে জুতোর উপরে পাদুকার উপরে দাঁড়িয়ে প্রণাম করা উচিত নয়। গোবিন্দ বলছেন একটু প্রীতি ভরে আমাকে নমস্কার করো, তাতে তোমার কল্যাণ হবে। 24 সেকেন্ড লাগবে না একটা প্রণাম করতে, 24 ঘন্টার মধ্যে, তাতেই আমি তোমার কল্যাণ করব। তাই আসুন যে ভগবানের শরণাগত হই। ভগবানের শরণাগত ছাড়া জীবনে বিন্দুমাত্র আমাদের কল্যাণ হতে পারে না। তার স্মরণ ব্যতীত, তাকে মন দেয়া ব্যতীত, তাকে ভজন ব্যতীত, তাকে নমস্কার ব্যতীত আমাদের বিন্দুমাত্র কল্যাণ হতে পারে না। কারণ জীব সাক্ষাৎ পরমাত্মার অংশ। সেই অংশ অংশীর সেবা না করলে, অংশীর প্রতি কৃতজ্ঞতা না জানালে, অংশীর প্রতি আত্মসমর্পণ না করলে তার প্রকৃত কল্যাণ আসতে পারে না। স্বামী রামসুখদাস বলছেন, দেখুন, জগতের কোন বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি যখন স্থির থাকে না, তখন অন্য কারো সাহায্য কিভাবে স্থির থাকবে? কি মূল্যবান কথা দেখুন, জগতের বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি কখনো স্থির না, বহমান চলছে, জগৎ ধ্বংসের দিকে চলছে। তা পৃথিবীর কোন বস্তুই স্থির না আমি ভগবান ছাড়া। তাহলে সেই অস্থির বস্তু ধরে তুমি স্থির হবে কি করে? কথাগুলি কত মূল্যবান। অস্থির বস্তু ধরে তুমি স্থির হতে চাইছো কি করে? অর্থ, বিত্ত, যৌবন, রূপ সবই তো অস্থির, সব ধ্বংসের দিকে যাচ্ছে, শেষের দিকে যাচ্ছে, পৃথিবীও যাচ্ছে। তাহলে অস্থির বস্তু ধরে তুমি স্থির হবে কি করে? তুমি শান্ত হতে চাইছো তো একমাত্র আমাকে না ধরলে তুমি শান্ত হতে পারবে না। কারণ অস্থির বস্তু তোমাকে সাহায্য করে স্থির করতে, নিজেই অস্থিরতা তোমাকে স্থির করবে কি করে? এই জন্য স্বামী রামসুখদাস বলছেন যে, এখানে বলছেন তাদের সাহায্য থাকে না, শুধু চিন্তা, শোক, দুঃখ থেকে যায়। যাদেরকে ভরসা করেছি, যাদেরকে মন দিয়েছি, যাদেরকে অবলম্বন করেছি, তারা আমাকে শান্তি দিতে, স্থির দিতে, জন্ম মৃত্যু চক্র থেকে স্থির করতে পারে না। তাদের কাছ থেকে কি আছে? শুধু চিন্তা, শোক আর দুঃখ। কথাগুলি কত বাস্তব। সংসার থেকেই তো দুঃখ পায়, কষ্ট পায় আমরা, কিন্তু তাদেরকেই আগলে ধরবো।
এই জন্য উনি বলছেন, যেমন অগ্নিতে অঙ্গার দূর হলে তা কালো কয়লা থেকে যায়, কয়লা হো নহি উজালা সৌমন সাবুন লাগায়, অর্থাৎ কয়লা যতই সাবান দিয়ে পরিষ্কার করা হোক তা কালোই থাকবে। তেমনি সংসারের কোন বস্তুতে যতদিন সুখ চাইবেন, শান্তি চাইবেন, চেয়ে ওগুলো জড়িয়ে ধরবেন, ততদিন দুঃখ দুর্দশা যাবে না। কারণ কয়লার গায়ে সাবান দিয়ে ধুলেও কয়লার কালত্ব, তেমনি সংসারের কোন বস্তুতেই কোনোদিন শান্তি কল্যাণ হতে পারে না। কিন্তু সেই কয়লাটা আগুনে দিলে যেমন আর কালো রং থাকে না, স্বর্ণ রং হয়ে যায়, তেমনি মন প্রাণ আমাকে যদি দাও তখন আর কালত্ব থাকবে না, তখন পরমানন্দ তুমি পাবে, কল্যাণ পাবে।